ডিয়ার ভিউয়ার্স, চলো আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা মূলত দুই ধরনের সেন্টেন্স কনস্ট্রাকশন নিয়ে আলোচনা করব। আগে সেন্টেন্স প্যাটার্নগুলি দেখে নিই। আমার আজ কথা বলতে ভালো লাগছে না বা ইচ্ছে করছে না বা মন চাইছে না, এই ধরনের বাংলা শব্দগুচ্ছগুলি যখন ব্যবহার করি আমরা ইংরেজিতে সেগুলিকে কিভাবে প্রকাশ করতে পারি। অথবা আরেক প্রকার সেন্টেন্স প্যাটার্ন কি রয়েছে, আমি কি করে বলি যে আমি যাব না। হয়তো আমাকে কেউ বলেছে যে তো আমার সঙ্গে ওখানে যেতে হবে, কিন্তু আমার যাওয়ার ইচ্ছা নেই বা উপায় নেই। তখন আমরা অনেক সময় বলি না, আমি তো ওকে বলতে পারছি না বা না করতে পারছি না, আমি যে কি করে বলি যে আমি যাব না। এই ধরনের সেন্টেন্স প্যাটার্নগুলি আজকে আমরা আলোচনা করব। তো চলো প্রথম ধরনের সেন্টেন্স একটু দেখে নেওয়া যাক এবং সঙ্গে কিছু এক্সাম্পল দেখে নেব। তো আমাদের আসল জায়গা হচ্ছে ভালো লাগছে না বা ইচ্ছে করছে না বা মন চাইছে না, তার জন্য ব্যবহারিক ব্যবহার করা ফ্রেজ। তো চলো দেখে নেওয়া যাক। আমরা ব্যবহার করতে পারি I don't feel like, I don't feel like talking today. আজ আমার কথা বলতে মন চাইছে না। তাহলে এখানে কিন্তু আমার, সেই জন্য আমি মাই ব্যবহার করব না, আমার থাকলেও মাই ব্যবহার করব না। অ্যাকচুয়ালি সাবজেক্ট হচ্ছে আমি, সেই জন্য আই ব্যবহার করতে হবে। মাই শুধু সাবজেক্ট হিসেবে ইউজ হয় না, my brother হতে পারে, my sister হতে পারে হতে পারে মাই বুক হতে পারে, সাবজেক্ট হিসাবে ইউজ হতে পারে, কিন্তু শুধু মাই সাবজেক্ট হিসাবে ইউজ হয় না। তাহলে আই আর ভালো লাগছে না, ইচ্ছে করছে না, মন চাইছে না, তার জন্য আমরা ব্যবহার করব don't feel like. Actually negative এখানে যদি সাবজেক্ট পরিবর্তন হয়ে যায়, হি হয়ে যায়, তাহলে ডাজ not হয়ে যাবে, ডাজন্ট ফিল লাইক। আমাদের মনে রাখার অংশ হচ্ছে এখানে নেগেটিভ সে do not হতে পারে বা ডাজ not হতে পারে, ফিল লাইক তারপরে যে ভার্ব ইউজ হবে তার অ্যাকচুয়ালি আইএনজি ইউজ করতে হবে। I don't feel like talking today. ঠিক একই রকমভাবে আমরা কয়েকটা এক্সাম্পল একটু দেখে নিই। তাহলে দুই নম্বর এক্সাম্পলটাই দেখো আমরা কমপ্লিট করিনি। তার আজকে স্কুল যেতে মন চাইছে না বা ইচ্ছে করছে না। He doesn't or she doesn't feel like going school today. Going to হবে না, গোয়িং স্কুল টুডে। তিন নম্বর এক্সাম্পল দেখো কি রয়েছে, আমার এখন চা খেতে ইচ্ছে করছে না। I don't feel like taking tea now. I don't feel like taking tea now. চার নম্বর, আমার আজ কিছু করতে ইচ্ছে করছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। I don't feel like doing anything today. I don't feel like doing anything today.
আর আজ আমার পড়তে মন চাইছে না, I don't feel like studying or reading today, আজ আমার পড়তে মন চাইছে না। তাহলে আমাদের মনে রাখার বিষয় হচ্ছে এখানে নেগেটিভ তৈরি করব do not বা ডাজ not দিয়ে feel like plus V I N G, এই অংশটা বলে বলে অভ্যেস করব। চলো এবার দু নম্বর সেন্টেন্স প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করা যাক। আমি কি করে যে বলি এটি একটি অংশ, যে আমি যাব না এটি একটি অংশ। সেই অংশটা আমরা বলতে পারি যে আমি যেতে পারবো না, অন্যরকমভাবেও বলতে পারি। তাহলে আমাদের মূল অংশ আজকে আলোচনা করার যে আমি কি করে যে বলি, তাকে কি করে যে কথাটা বলি, বা আমি কি করে যে বলি সে আমাকে অপমান করেছে, এই ধরনের। তার জন্য আমরা যে ফ্রেজটি ইউজ করতে পারি তা হচ্ছে how do I say, how do I say যে আমি যাব না। তার জন্য আমরা ব্যবহার করব that I am not going or I am not going there, আমি সেখানে যাচ্ছি না বা যেতে পারছি না। So how do I say that I am not going there, কী করে যে বলি যে আমি ওখানে যেতে পারবো না এটা বুঝতে পারছি না। অথবা how do I say that that I can't go, যে আমি যেতে পারবো না। অর্থাৎ কি করে যে বলি তার জন্য আমরা যে অংশ ব্যবহার করব সেটাকে বলে বলে অভ্যেস করব এবং তার সঙ্গে যে অংশ যেভাবে বলতে চাইবো সেই ফ্রেজ বা সেই ক্লজ যুক্ত করলেই হচ্ছে। চলো আরও কয়েকটি এক্সাম্পল আমরা একটু দেখে নিই। দু নম্বর এক্সাম্পল দেখো কি বলা রয়েছে, কি করে যে বলি যে আমি ব্যর্থ হয়েছি বা ফেল করেছি, how do I say that I have failed. আমাদের বলে বলে কিন্তু অভ্যেস করতে হবে। তিন নম্বর এক্সাম্পল কি রয়েছে, কি করে যে বলি যে আমি টাকাটা হারিয়ে ফেলেছি। হয়তো আমাকে একটা কাজের জন্য দিয়েছিল বা বলেছিল কিছু করতে, কিন্তু আমি টাকাটা হারিয়ে ফেলেছি। এবার তাকে আমি কি করে বলবো যে আমাকে এই দায়িত্বটা দিয়েছে যে এই কাজটা করতে, how do I say that I have lost the money, আমি তাকে কি করে বলবো যে আমি টাকাটা হারিয়ে ফেলেছি। লাস্ট এক্সাম্পল, আমি কি করে বলবো যে কাজটা সে করেছে বা সে যে করেছে আমি জানি, কিন্তু আমি কি করে বলবো। এমন হতে পারে বা এমন হতে পারে যে আমি নিশ্চিত নই যে সেই করেছে, হ্যাঁ, I am not sure that he has done the work or he did it. সেই অর্থে আমরা সেন্টেন্সটিকে ব্যবহার করতে পারি। So how do I say that he did it, how do I say that he did it. তো আমাদের এই অংশ বলে বলে অভ্যেস করতে হবে। Now we can go for the last sentence, and that's for you. You will write it or translate it into English and write in the comment box. আমার এখন খেতে ইচ্ছে করছে না বা খেতে মন চাইছে না। দেখো কথার মধ্যে একটি বিষয় রয়েছে, আমি যদি বলি যে আমি এখন খাবো না, তাহলে এই সেন্টেন্সটি একটু কর্কশ হয়, যাকে বলছি তা তার উপর একটু কর্কশ স্বরে বলা হয়ে যায়। তো সিম সিম্পলি যদি আমরা বলতে চাই বা একটু নম্রভাবে যদি বলতে চাই, তাহলে আমরা বলতে পারি যে আমার এখন খেতে ইচ্ছে করছে না বা আমার এখন কথা বলতে ইচ্ছে করছে না, আমি এখন কথা বলবো না তোমার সঙ্গে, কর্কশ হয়ে গেল।
তাহলে একই একই রকম সেন্টেন্স তো অনেকভাবে বলা যায়, আসলে যে বলবে তার উপর নির্ভর করবে যে সে কেমন ধরনের বা কেমন ধরনের সেন্টেন্স বলবে। সেজন্য আমরা একটা সেন্টেন্সকে অনেকভাবে শিখব বা শেখার চেষ্টা করব। তাহলে আজকের ক্লাস আমরা এই পর্যন্তই রাখছি। Keep watching and practicing regularly and thank you for watching the lesson.